কাদের প্রশ্রয়, কাদের আশ্রয় দীর্ঘদিন ধরে এখানে এই চূড়ান্ত অব্যবস্থা চলছে? একদিকে দেশবিরোধী কাজের পরিচয় পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে সেখানে। শুধু তাই নয়, সেখানে এমন কিছু সংগঠন রয়েছে, অতি বাম সংগঠন, যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে চালাচ্ছেন এমন কিছু সংগঠন, এমন কিছু কাজ। সোশ্যাল মিডিয়াতে সেদিকে নজর রাখলে রীতিমতো হাড় হিম হওয়ার অভিজ্ঞতা হবে, রক্ত ঠান্ডা হয়ে যাবে। এতদিন ধরে যেগুলো চলছে সেগুলো রাজ্যের যে যে সরকার রাজ্য চালাচ্ছে 2011 সাল থেকে, তারা এই বিষয়ে কিছুই জানে না। বিন্দু বিসর্গটা কি আদৌ সম্ভব? আর দুই, যদি সত্যি জেনে থাকে তাহলে এগুলোকে লালন পালন করার কি মানে? যেখানে গোটা দেশ থেকে মেধাবীরা আসতে পারতেন, সেই জায়গাতে একটা সীমাবদ্ধতা তৈরি করে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মেধাবীদের জন্য দরজা খোলে, এবং তারপরও অদ্ভুত রকমভাবে মেধাবী অপরিণত মগজগুলোর ধোলাই করার বন্দোবস্ত করে একটা দেশবিরোধী এজেন্ডা সেট করার নেপথ্যে আসলে কাদের উদ্দেশ্য চরিতার্থ হচ্ছে?